কাজী নজরুল ইসলামের কবিতা সন্ধ্যা তারা ঘোমটা পড়া কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা তোমার চোখে দৃষ্টি জাগে হারানো কোন মুখের পাড়া সাজের প্রদীপ আঁচল ঝেপে বধুর পথে চাইতে বেকে। চাউনিটি কার উঠছে কেপে রোজ সাজে ভাই এমনি ধারা কার হারানো বধূ তুমি অস্তপথে মৌন মুখে ঘনাও সাজে ঘরের মায়া গৃহহীনের শূন্য বুকে এই যে নেতুই আসা যাওয়া এমন করুন মলিন চাওয়া কার তরে হায় বধূ তুমিও কি আজ প্রিয় হারা